এটা ভিভোর সাব ব্র্যান্ড আইকিউ এর ফ্ল্যাগশিপ ফোন। 2025 সালের ফ্ল্যাগশিপ মার্কেটে আর সবার মতোই Snapdragon 8 Elite Gen 5 নিয়ে হাজির হয়েছে। আরও আছে আইকিউ ফ্ল্যাগশিপ সিরিজের চিরাচরিত ডিজাইন ল্যাঙ্গুয়েজ, গেমিং ফিচার্স আর মোটামুটি শক্তিশালী ক্যামেরা সিস্টেম। একটা ফ্ল্যাগশিপ ফোনে যথেষ্ট পাওয়ার থাকে যে কোনো কঠিন কাজ সম্পাদন করে নেওয়ার জন্য, কিন্তু বর্তমান মার্কেটে ব্র্যান্ডগুলো তাদের ফ্ল্যাগশিপ ফোনগুলোকে যেভাবে আসলে তৈরি করতেছে, সেখানে আমি দেখতে পাচ্ছি কেবলমাত্র আইকিউ তাদের স্মার্টফোনগুলোতে একটা ব্যালেন্সড আউটপুট দিচ্ছে, যেখানে অন্যান্য ব্র্যান্ডের ফোনগুলোতে দেখা যাচ্ছে কেউ ক্যামেরা স্পেশালিস্ট, কেউ পারফরমেন্স স্পেশালিস্ট, কেউ ব্র্যান্ড ভ্যালু স্পেশালিস্ট, আবার কেউ গিমিক স্পেশালিস্ট। যার আসলে যেভাবে মার্কেটিং করে সুবিধা হচ্ছে সে সেভাবেই ফোন বানাচ্ছে, কিন্তু একজন সাধারণ ইউজার হিসেবে আমরা আসলে এই ধরনের স্মার্টফোনগুলোই চাই। ও বাই the way, ধন্যবাদ টেকেনটক বিডিকে এই রিভিউটি দিয়ে সহায়তা করার জন্য। এই ফোনটা চাইনিজ ফোন এবং এটার চায়না মার্কেটের প্রাইস হচ্ছে ৪,২০০ টাকা, 200 ইউয়ান, যেটা বাংলাদেশ টাকা কনভার্ট করলে আসে প্রায় ৭২,০০০ টাকা। তারপর এই ফোনটা বাংলাদেশে ঢুকতে ঢুকতে এক্সট্রা খরচ অ্যাড হতে হতে প্রায় ৮০,০০০ টাকার বাজেটে ঘরে ঢুকে গেছে। ওকে ফাইন, দাম তো মেলা। দাম হিসেবে কি ফোনটা সবকিছু ঠিকঠাক দিচ্ছে? Yes of course and maybe not. এই ফোনের বিল্ড কোয়ালিটি নিয়ে আমি ব্যক্তিগতভাবে হতাশ, কেননা এই ফোনটা তার প্রাইস ট্যাগ হিসেবে আসলে যে প্রিমিয়াম কোয়ালিটিটা আসলে দেওয়া উচিত ছিল কিছুটা স্যাক্রিফাইস করে ফেলেছে। যেমন আমরা প্রিমিয়াম মেটাল ফ্রেম পাচ্ছি ফোনটাতে, কিন্তু পেছনে গ্লাসের মতো ধরতে ব্যাক প্যানেলটা অ্যাকচুয়ালি পাতলা প্লাস্টিক বা গ্লাসটিক যেটা বলেন না কেন সেরকম একটা জিনিস। কিন্তু স্ট্যান্ডার্ড হিসেবে আমি অবশ্যই এটাতে একটা গ্লাস ব্যাক চাইতাম। তবে একেবারে স্ট্যান্ডার্ডের বাইরে ছিটকে পড়ে যায় নাই। আপনার ফোনটাতে কিন্তু IP68, 69 যে প্রোটেকশনটা আছে সেটা পাচ্ছেন। সো ভেজানোর দিক থেকে টেনশনের কোনো কারণ নাই। আর বক্সে একটি সিলিকন ব্যাক কভার পেয়ে যাবেন, একেবারে সিম্পল একটা ব্যাক কভার, বাট এটা আপনাকে ব্যবহার করাই লাগবে, কারণ হচ্ছে পেছনের সাইডটা কিন্তু খুব ইজিলি স্ক্র্যাচ পড়ে যাবে। বাট ফোনটাকে হাতে ধরে আমার আসলে কোনো দিক দিয়ে প্রিমিয়ামনেসের ঘাটতি আছে বলে আমার ফিল হচ্ছে না। তারা ফোনটার যে design and then fit and finishing এই জিনিসগুলোকে খুবই পারফেক্ট করেছে। এই ফোনটার অনেকগুলো সুন্দর সুন্দর কালার অপশন দেখলাম আমি অনলাইনে। আমার হাতেটা একেবারে সিম্পল একটা জিনিস, বাট এটার যে আদার্স কালার অপশনগুলো আছে খুবই জোস দেখতে, ফোনের পুরো ভাইবই চেঞ্জ হয়ে যায়। এর পাওয়ার ও ভলিউম বাটনগুলো বেশ ট্যাকটাইল, সহজে প্রেস করা যায়, আঙ্গুলের পজিশন বরাবরই আছে বাটনগুলো। আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা একদম জায়গা মতো দিয়েছে, যেহেতু অনেক বড় একটা ফোন, সো নিচের দিকে দিলে খুবই ডিফিকাল্ট হয়ে যেত, সো তারা একদম অ্যাপ্রোপ্রিয়েট একটা পজিশনে দিয়েছে যেটা নর্মাল হোল্ডিং পজিশনে ইজিলি আনলক করা যায়। And talking of fingerprint sensor, এটাতে আল্ট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে, যেটা ভয়ঙ্কর রকমের ফাস্ট এবং অ্যাকুরেট। আর হ্যাঁ, ফোনটা সাইজে বেশ বড়, যদিও এটাকে এক হাতে টুকটাক কিন্তু ব্যবহার করা যায়, কারণ হচ্ছে এটা খুব বেশি ভারী না। আর এটার পেছনে যে ক্যামেরা বাম্পটা, এটাতে আঙ্গুল ঠেকিয়ে ফোনটারে ধরে রাখা যায়, ফলে একটু ইজি লাগছে আর কি। আর হ্যাঁ, ডিজাইনের ভিজুয়াল চেঞ্জ আসলে দূর থেকে দেখলে বুঝতে পারবেন না, দেখলে মনে হবে আগের মতোই আছে, কিন্তু কাছ থেকে দেখলে দেখবেন যে ক্যামেরা বাম্পের লাইটিং এর যে সিস্টেমটা এটা একটু চেঞ্জ হয়েছে, দেখলে বোঝা যায়। RGBটা এমনভাবে বসানো হয়েছে যে ডাইরেক্ট ক্যামেরাতে তাকালেও লাইটটা জ্বলতে দেখা যায় না আসলে, বা বোঝা যায় না। কেবলমাত্র যদি কোনো ফ্ল্যাট সারফেসে রাখেন তাহলে দেখবেন চারপাশটা গ্লো করতেছে। এটা একটা নাইস টাচ।
Display সেগমেন্টে আমরা পাচ্ছি 6.85 ইঞ্চ সাইজের বিশাল একটা ডিসপ্লে। এটা LED OLED panel made by Samsung. এটা রেজলিউশন হচ্ছে 2K এবং 144 হার্টজের রিফ্রেশ রেট আছে। ফ্ল্যাগশিপ ডিসপ্লে হিসেবে এর মোটামুটি সব ফিচার, সেফটি ফিচার এই যে থাকে আর কি, যা সবই পাওয়া যাচ্ছে এটাতে। এর ডিসপ্লেটা আমি বলবো যথেষ্ট ব্রাইট। ইনডোর এরিয়াতে আপনারা সর্বোচ্চ 1000 নিটস ম্যাক্স ব্রাইটনেস পাবেন, যেটা ইনডোরের জন্য যথেষ্ট। কিন্তু যখন আপনি আউটডোরে যাবেন, এই ফোনটা অফার করছে 2600 নিটস ম্যাক্স ব্রাইটনেস। ওয়েল, সংখ্যাটা অনেক বেশি, বাট আমার এক্সপিরিয়েন্স আমার কাছে মনে হয়েছে যে এটার ব্রাইটনেসটা একদম সমানে সমানে, মানে ডাইরেক্ট সানলাইটে। কারণ ব্রাইটনেস যদি আরেকটু কম হইতো তাহলে আমার মনে হয় এটা অপারেট করতে একটু প্রবলেম হইতে পারতো। এখানে দেখা যায় যে অন্যান্য ফ্ল্যাগশিপগুলো পারলে এত বেশি ব্রাইটনেস দেয় যে সূর্যের চাইতে ডিসপ্লেরই বেশি ব্রাইট লাগে। তো এর টাচ রেসপন্স বেশ ভালো, রেজলিউশন বেশি হওয়ায় শার্পনেসের কোনো ঘাটতি নাই, কালার রিপ্রোডাকশনও বেশ ভালোই। যদিও কম্পিটিশনে আমার মনে হয় আপনারা এর তুলনায় আরেকটু বেটার ডিসপ্লে পাবেন অন্যান্য ফোনে। এই ফোনটার আসল পাওয়ার হচ্ছে গেমিং এ। ব্র্যান্ড নিজেই আসলে এই ফোনের গেমিং ক্যাপাবিলিটি নিয়ে অনেক ব্র্যাগ করতেছে। এই স্মার্টফোনটাতে আছে Snapdragon 8 Elite Gen 5, super fast LPDDR5X RAM, UFS 4.1 storage, Q3 gaming chip এবং 7000 মিলিঅ্যাম্পিয়ারের বিশাল ব্যাটারি মিলে এটা একটা গেমিং পারফরমেন্স মনস্টার হওয়ারই কথা। আমি এই ফোনে বেশ কিছু গেমস খেলেছি, যেমন CarX Street, War Thunder, PUBG ও ডেস্টিনি রাইজিং। সবগুলোতেই স্মুথ এবং ফ্লুয়েন্ট গেমিং আমি করতে পেরেছি। তবে একটা জিনিস খেয়াল করলাম যে এখনই সবগুলো গেমস এই নতুন প্রসেসরে অপটিমাইজড হয় নাই। হলে দেখা গেছে যে গ্রাফিক্স আরো সুন্দর দেখা যাবে এবং পারফরমেন্স অ্যাজ ইউজুয়াল আরো ভালো পাওয়া যেতে পারে। তবে বিশেষভাবে খেয়াল করে দেখলাম এই ফোনের হিটিং পারফরমেন্সটা গেলবারের 8 এলিটের তুলনায় অনেকটাই বেটার। নাকি এই ফোনের ভেতরে থাকা 13,000 স্কোয়ার মিলিমিটারের যে ভেপর চেম্বার দেওয়া হয়েছে ওটার ইফেক্টিভনেসটা হয়তোবা খুবই ভালো, যার কারণে আমি হাতে আসলে সেরকম হিট ফিল করতেছি না। এমনকি একটানা গেমিং সেশনে আমি কোন প্রকার পারফরমেন্স ড্রপও দেখতে পেলাম না হিট জনিত কারণে। I think এটাকে লম্বা সময় গেমিং এর জন্য সহজে ইউজ করা যাবে। So far so good. এই ফোনের হ্যাপটিক মোটরটা বেশ শক্তিশালী মনে হলো, কিন্তু আমি যেই সকল গেমসগুলো খেলি তার মধ্যে দেখলাম কেবল পাবজিতে এটার সাপোর্ট আছে, অন্যান্য গেমসগুলোতে এই মুহূর্তে সাপোর্ট নাই। যদিও এই ফাংশনটা কিন্তু আরো ভেরিয়াস কাইন্ডস অফ গেমসে সাপোর্ট করে, বাট আমার কাছে পার্সোনালি ভালো লাগে যে রেডমির ফোনগুলোতে যেভাবে আসলে সিস্টেম ওয়াইড ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে হ্যাপটিক মোটরটাকে, সেভাবে যদি তারা এটা তো করতে পারতো তাহলে মানে ভালোই হতো। একই সাথে ব্যাপারটা সুপার রেজলিউশন এবং সুপার ফ্রেম রেট বা আপস্কেল এবং ফ্রেম জেনারেশন যে ফিচারগুলো সম্পর্কে আমরা জানি, এই ক্ষেত্রে দেখা গেছে যে সাপোর্টটা বেশ লিমিটেড। এই মুহূর্তে পাবজি সাপোর্ট আছে এবং পাবজি আসলে এই ফোনটাতে খেলে আমার কাছে মনে হয়েছে যে এটা একটা ভয়ঙ্কর দানব ফোন পাবজির জন্য। এইভাবে এর যে Q3 gaming চিপের যে ফিচার্সগুলো, এগুলো যদি সব ধরনের গেমসের সাপোর্ট চলে আসে তাহলে দেখা গেছে যে এই ফোনটাতে গেমস খেলে আপনারা খুবই মজা পাবেন। নিঃসন্দেহে বলা যায় এই ফোনের ভবিষ্যৎ গেমিং খুবই উজ্জ্বল। আর পারফরমেন্স নিয়ে লাস্ট কথা হচ্ছে ব্যাটারি সেগমেন্টে আপনারা এই ফোনটাকে এই 7000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারিকে 100 ওয়াটের চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। বেশ রিজনেবলি ফাস্ট চার্জ হয়। কিন্তু ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এবার ওয়্যারলেস চার্জিং সাপোর্ট আছে, যেটা হচ্ছে 40 ওয়াট পর্যন্ত। আইকিউর আগে ডিভাইসগুলোতে ছিল না, এটাতেই প্রথম আসলো, সো I mean ফ্ল্যাগশিপে। সো এটা একটা ভালো কাজ করেছে, কারণ সবসময় বলে আসতেছিলাম তাদের এই ফ্ল্যাগশিপ সিরিজে ওয়্যারলেস চার্জিংটা দেওয়া দরকার। যাই হোক, এই নতুন সফটওয়্যার দেখতে পেলাম যে পার অ্যাপ বেসিস আপনারা ভলিউমটাকে অ্যাডজাস্ট করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন। এটা একটা ভালো বিষয় এবং এটা বেশিরভাগ ডিভাইসই থাকে। তবে একটা নতুন জিনিস দেখলাম যে অ্যাপ বেসিস বা পার অ্যাপ ডিসপ্লে ব্রাইটনেস অ্যাডজাস্টমেন্টও করতে পারবেন। অর্থাৎ আপনি স্পেসিফিক অ্যাপ ওপেন করলে ওইটা যতটুকু ব্রাইটনেস থাকা উচিত ওইভাবে ওপেন হবে, আপনার বারবার ওই শাটার নামে ব্রাইটনেস অ্যাডজাস্ট করা লাগবে না। একই সাথে আর কাস্টমাইজেশন ফিচার বরাবরের মতোই আছে। আমার দেখা সবচেয়ে সুন্দর একটা সিস্টেম এটা। আর অলওয়েজ অন ডিসপ্লেতে যদি চান দেখবেন এখানে অনেক ফাংশন অ্যাড হয়েছে, সেট করতে পারবেন সারাদিনের জন্য অথবা আপনার নিজের পছন্দের প্রেফারেন্সে সেট করতে পারবেন। আর ইউআইতে অ্যাপেলের গ্লাস ডিজাইনের মধ্যে কিছু হালকা পাতলা এলিমেন্টস দেখলাম যুক্ত করা হয়েছে, যেটা নোটিফিকেশন প্যানেলে গেলে মোটামুটি সহজে বোঝা যায়। তো এই এলিমেন্টগুলো আসলে অ্যাপেলের মতো অনেক বেশি অ্যাগ্রেসিভ না, ফলে এটার ইউআইটাকে দেখতে আমার কাছে ভালোই লাগতেছে। এগুলি মূলত চেঞ্জ দেখলাম। আর হ্যাঁ, এই যে অরিজিন ওএস 6টা, এটা কিন্তু এবার গ্লোবাল হয়ে গেছে। অর্থাৎ আইকিউ ডিভাইসগুলো আগে যখন গ্লোবালি লঞ্চ হতো সেটাতে ফানটাচ ওএস থাকতো, বাট ফ্রম now on আপনারা ডিভাইসগুলোতে অরিজিন ওএসই পাবেন, গ্লোবাল হোক চাইনিজ হোক যেটাই। আমার হিসেবে তারা কাজটা খুবই ভালো করছে। সবশেষ থাকে ক্যামেরা। তো এই স্মার্টফোনটার পেছনে আপনারা তিনটা 50 মেগাপিক্সেল সেন্সর পাবেন, সামনে 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আর পেছনে যে ক্যামেরা লেআউট সিস্টেমটা এটা আগের মতোই আছে, I mean আগের প্রিভিয়াস ফ্ল্যাগশিপটা। তবে এবার সেন্সরগুলো একটু অদল বদল হয়েছে মেবি। আর যে অপটিক্যাল জুমটা এটা আগে ছিল 2x, এবার হয়েছে 3x। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি এই ফোনটার আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা এবং মেইন ক্যামেরা দুটো করে স্যাম্পল, ডে লাইট এবং আরেকটু লো লাইটে। এবং এই ক্যামেরা দুটোর মধ্যে কালারে বেশ খানিকটা মিল আছে। And talking of colour, main ক্যামেরাতে আমি বেশ কিছু ফুলের ছবি তুলেছি। ডে লাইটে এটা ফুলের কালারগুলোকে খুব ভালোভাবেই ক্যাপচার করতে পেরেছে, ডিটেলস নষ্ট হইতে দেখি নাই। তবে যখন লো লাইটে যাচ্ছিলাম তখন আসলে কালারটা ক্যাপচার করতে একটু কষ্ট হচ্ছিল, স্লাইটলি ফ্যাকাশে হয়ে যাচ্ছিল কালারগুলো। এভারেজে হয়তো বা আপনার চোখে ব্যাপারটা পড়বে না। ইন জেনারেল এটা লো লাইট পারফরমেন্স ডে লাইটের মতোই জোস। এই ফোনটা বাজারের অন্য যে কোনো ফোনের মতোই ফেক চাঁদের ছবি তোলে। আশা করছিলাম দিনের আলোর চাঁদের ছবিটা অ্যাটলিস্ট রিয়েল হবে, কাছাকাছি হয়েছে। তারপরও এআই জনিত ইফেক্টটা আছে, যেটা লো লাইটে গেলে একদম পুরো আস্ত একটা চাঁদের ছবি বসায় দেয়। তো আপনারা যখন রাতের আকাশে ছবি তুলতে যাবেন তখন এই ক্যামেরাটা সেটিংস এর ভেতরে একটা অপশন আছে যে আকাশটাকে একটু ব্লুইশ করে দিবে, যেটা রেজাল্টগুলো দেখতে এরকম। এটাকে আবার অফ করে দিলে একদম অরিজিনাল যেই ভিউটা আমরা নিজের চোখে দেখতে পাইতেছিলাম সেটা আসে। যদিও এই অপশন ইনেবল করে রাখলেও যখন কোনো ল্যান্ডস্কেপে ছবি তুলবেন লো লাইটে, সেক্ষেত্রে আকাশটি কিন্তু অরিজিনালি রাখে। তো এটা একটা এক্সট্রা এডিশন, ব্যাপারটা কে কেমনে দেখতেছেন জানেন আমাকে। তো এই ক্যামেরাতে কিন্তু 3x optical zoom আছে, ফলে এটা এই ভিউ থেকে আপনাকে একদম ডাইরেক্ট এই ভিউতে নিয়ে আসতে পারবে। তো এই পুরো জুম সেটআপে মেইন ক্যামেরা এবং টেলিফটো লেন্সটার মধ্যে যে কালারের একটা হালকা ডিফারেন্স আছে আশা করি দেখতে পাইতেছেন। তো টেলিফটো লেন্সটাকে যদি 2 টাইমস জুম করা যায় তাহলে এইরকম একটা রেজাল্ট পাবেন। এবং আমার কাছে পার্সোনালি এই পর্যন্ত এই ক্যামেরার রেজাল্টগুলো খুবই ভালো লাগছিল, যথেষ্ট পরিমাণ ডিটেলস এবং শার্পনেস থাকতেছে। কিন্তু যখন ম্যাক্সিমাম লেভেলে জুম করবেন তখন এআই এসে কাজ করা শুরু করে। সামটাইমস রেজাল্ট ভালো আসতেছিল, আবার সামটাইমস খুব একটা ভালো আসতেছিল না।
যাই হোক, এই ক্যামেরাকে আমি 50 মেগাপিক্সেল রেজলিউশন মোডে বেশ কয়েকটা ছবি তুলেছি, কারণ ফার্স্ট অফ অল ছবির সাইজগুলো প্রায় দ্বিগুণেরও বেশি বড় হয়ে যায় এবং ডিটেলসের পরিমাণও কিন্তু বৃদ্ধি পায়। তবে এই 50 মেগাপিক্সেল মোডে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে যে এটা অনেক বেটার ডাইনামিক রেঞ্জ ডিটেলস ধরতে পারতেছে, ফলে ছবিগুলোকে অনেক বেশি বাস্তব লাগতেছে। একই সাথে এক্সপোজার কন্ট্রোলটাও 50 মেগাপিক্সেল মোডে দেখতে পাচ্ছিলাম অনেক ভালো। মানে আমি যতগুলো ছবি তুলে যা বুঝলাম যে এটাতে আপনারা যদি অলওয়েজ 50 মেগাপিক্সেল মোডে ছবি তোলেন সিম্পলি বেস্ট রেজাল্ট পাবেন। তবে ছবিগুলোর সাইজে কিন্তু বড় হবে, সেক্ষেত্রে স্টোরেজে কিন্তু অনেকটাই খরচ হবে। তবে এই ডিটেলসের ডিফারেন্সটা লো লাইটে এসে খানিকটা ব্লেন্ড হয়ে যায়, মানে আহামরি অ্যাডভান্টেজ আসে না যেটা দিনের বেলায় আমি পাচ্ছিলাম। বাট নেভারদালেস ওভারঅল ছবিগুলোতে যে হোয়াইট ব্যালেন্স এবং ডাইনামিক রেঞ্জ ডিটেলস, এটা 50 মেগাপিক্সেল মোডে খুবই জোস। আর এটা টেলিফোটো লেন্সটার কারণে এটাতে পোর্ট্রেট ছবিগুলো তুলে খুবই ভালো লাগতেছিল, যদিও সাবজেক্ট সেপারেশন এবং ব্যাকগ্রাউন্ড ব্লারটা খুব একটা মানে পলিশড লাগতেছিল না, বা আরো বেটার এক্সপিরিয়েন্স আমরা যেরকম আসলে ভিভো বা ওপোর ফোনগুলোতে পাই সেই রকম ঠিক পাচ্ছিলাম না। বাট এই টেলিফোটোতে আসলে পোর্ট্রেট ছবিগুলোকে খুবই বাস্তব লাগে দেখতে compare to main camera. So I think যারা পোর্ট্রেট ছবি তুলবেন টুকটাক, এই ক্যামেরা আপনাকে ভালো একটা সাপোর্ট দেবে। সাথে ম্যাক্রো ছবি তোলা যায় এটার আলট্রাওয়াইড দিয়ে, তবে এটার ম্যাক্রোটা আমার কাছে মনে হয়েছে যেন একটু ওভার শার্প ছবি, আর আলট্রাওয়াইডের জন্য একটু কাছে যাওয়া যায়। বাট আমার কাছে টেলিফোটো ম্যাক্রো ছবি খুব ভালো লাগে, সেটা এটাতে নাই। বাট নাইমা হচ্ছে কানামাও ভালো। তবে এটার মেইন ক্যামেরার এক্সপিরিয়েন্সের তুলনায় সেলফি ক্যামেরাতে আমার মনে হয়েছে যেন আরেকটু বেটার হওয়া উচিত ছিল। কালার বেশ খানিকটা ফল করে ডে লাইটেও, লো লাইটে অনেকটাই ফল করে, তবে স্কিন টোনটা মোটামুটি ভালোই রাখতে পারতেছে এই ক্যামেরা। ভিডিও রেকর্ড করতে পারবেন 4K অথবা 8K তেও, তবে আপনারা বেশিরভাগ সময় 4K use করবেন জানি।
ওয়াও, কি সুন্দর ডাইনামিক রেঞ্জ।
তবে 4K আর 8K এর মধ্যে একটা তফাৎ দেখতে পাইলাম যে 8K তে কোনো ক্রপ হয় না, 4K তে একটু ক্রপ হয়, কারণ OIS এর সাথে EIS ও কাজ করে এবং 4K এর ভিডিওগুলো অনেক বেশি ব্রাইট হয়। সম্ভবত AI related কোনো ফাংশন এখানে হয়তো বা কাজ করতেছে যেটা 8K তে কাজ করে না, ফলে 8K তে বেশ খানিকটা কন্ট্রাস্ট চলে আসে এবং কিছুটা নয়েজও চলে আসে।
একটু জিটারি আছে, এইটা যদি ফিক্স হতো তাহলে ভালোই হতো। যাই হোক, এটা আসলে সুপার প্রিমিয়াম লাখ টাকার ফ্ল্যাগশিপ না, so this is already good enough. R record করার সময় লেন্স সুইচ করা যাবে। কোথায় কি যাচ্ছে?
ওই যে ওখানে
ওই যে নৌকা যাচ্ছে, এই যে নৌকা। বাহ, এক টানা 10x চলে আসছি। অ্যান্ড 10x এর ডিটেলস একটু স্মুথ হয়ে গেছে অ্যাকচুয়ালি। ভিডিওতে সর্বোচ্চ 15x পর্যন্ত জুম করা যাইতেছে, আর 15x এর ডিটেলস ভালোই লস করছে। এটা হচ্ছে 3x। 3xটা আসলে একটা ভালো জুম উইথ গুড ডিটেলস।
আমি নৌকাতে যাব।
না, আমরা দোকানে যাই, চলো
আমরা দোকানে যাই, চলো।
চলো।
হাতে দোকানে যাই।
ওয়াও, এই হচ্ছে পেছন সাইড থেকে, পেছন সাইড থেকেও পোর্ট্রেট ব্লারটা ধরে রাখছে। পোর্ট্রেট ভিডিওতেও দেখা যাইতেছে যে স্টেবিলাইজেশন কাজ করতেছে, ভালোই, খারাপ না।
আব্বু দেখো কত এখানে পানি।
হ্যাঁ,
iQOO 15কে নিয়ে আলোচনা এখানে শেষ করতে হচ্ছে। ফোনটাকে বলতে হয় যে আমার কাছে বেশ ভালোই লাগছে, তবে কিছু ব্যাপার একটু কমতিও ছিল, আবার কিছু ব্যাপার ছিল যেটা এই সেগমেন্টে বেশ ইউনিক। তো ওভারঅল ভালো মন্দ সবকিছু মিলে আমার কাছে এই ফোনটাকে বেশ ব্যালেন্সড একটা ফ্ল্যাগশিপ স্মার্টফোন মনে হয়েছে। বাট আলটিমেট ডিসিশনটা আপনাদেরই। আপনারাই আমাকে জানাবেন কমেন্ট বক্সে কেমন লাগলো এবারের এই নতুন iQOO 15কে। ধন্যবাদ টেকেনটক বিডিকে, তাদের কাছ থেকে আপনারা কিন্তু iQOO 15কে এই মুহূর্তে পারচেস করতে পারবেন, অ্যাভেলেবল আছে। তাদের শপটিতে আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন, যেটা আছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। তাদের ব্যাপারে বিস্তারিত ইনফরমেশন দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে।